Mohammadpur Basila হাটের কিন্তু সবচেয়ে বড় গরু এটা। বড় পাশাপাশি একটু আপনি যদি দেখায় আরেকটা গরু, একটু দেখেন, এটা সাইজ দেখেন আর এটা সাইজ দেখেন, এটা বিশাল বড়। আর ভাই এটার দাম কত চাইতেছে?
এটা 2 লাখ চাচ্ছে।
এটা 2 লক্ষ টাকা। নিচে কিন্তু লেভেল, অনেকে বলবে যে বালু দিয়ে উঁচা করে রাখছে, না তা না কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভাইয়ের নামটা?
ছবি
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কয়টা গরু আনছেন?
18টা।
18টা। 18টার মধ্যে মনে হয় এই একটা গরু দেখতেছি, এই হাটের মনে হয় সবচেয়ে বড় গরু কি এটা?
এটাকে সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরু মোহাম্মদপুর বসিলা হাটের কিন্তু সবচেয়ে বড় গরু এটা। এটা নাম কি?
এটা রাজা বাবু।
রাজা বাবু। এটার দাম কত চাচ্ছেন?
7 লাখ চাচ্ছে।
7 লক্ষ টাকা। 7 লাখ টাকারই দাম চাইতেছে অস্ট্রেলিয়ার গরু তো না?
এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, কিন্তু যেরকম বড়, পাশাপাশি একটু আপনি যদি দেখায় আরেকটা গরু, একটু দেখেন, এটা সাইজ দেখেন আর এটা সাইজ দেখেন, এটা বিশাল বড়। আর ভাই এটার দাম কত চাইতেছে?
এটা 2 লাখ চাচ্ছে।
এটা 2 লক্ষ টাকা। এটা দেখেন 2 লক্ষ টাকা দামের গরু, আর এ হচ্ছে আমাদের 7 লক্ষ টাকা দামের গরু। মাশাল্লাহ অনেক বড়। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
017।
হ্যাঁ বলেন।
35 18 52 11।
এই ফোন নাম্বারটা বলে দেওয়া হয়েছে ভিউয়ার্স, আপনারা যদি তার সাথে কথা বলে নিতে চান বা অনেকে ফোন দিয়ে আসবেন যে আমার যাদের বড় গরু দরকার, দেখা গেল আপনারা আসার আগে সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, তাহলে অবশ্যই ফোন দিলে আপনার উপকার এতটুকু হবে। তো ভাইয়ের যে 18টা গরু আছে সেই গরুগুলো আরও দেখতে পারবেন। ভাই নাম কি বললেন এটা?
রাজা বাবু।
রাজা বাবু। রাজা বাবু মোহাম্মদপুর বসিলার রাজা বাবু। যারা দেখতে চান আমার ভিডিওর মাধ্যমে দেখতেছেন, সরাসরি চাইলে চলে আসতে পারবেন। এটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন কত বড় মাশাল্লাহ। আর পাশাপাশি যদি আরেকটা গরু দেখাই আপনাদের, দেখেন একই পাশাপাশি কিন্তু এটার সাইজ, এটার সাইজ আর এটার সাইজ সব কিন্তু নিচে কিন্তু লেভেল। অনেকে বলবে যে বালু দিয়ে উঁচা করে রাখছে, না তা না কিন্তু। একটু একটু দেখাই আমি, এখানে একটু আসুন। এ হচ্ছে বালু বা নিচে কিন্তু লেভেল, এটার পায়ের নিচেও লেভেল। এই যা সাইজ দেখি সবাই, আর এটা সাইজ দেখি মাশাল্লাহ। ভাই এটা কিন্তু সবচাইতে বড় গরু মোহাম্মদপুর বসিলা।